গৌসুলা জুম্মা মানে বেসারেসা মা মাদাদে, কেবলাই দি মাদাদে, কাবাই মা মাদাদে, শানে কাশিদা পাঠ করছি। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল। এই ফুলের সুবাসে মাগো মুহাম্মদ রসুল, খুশবুতে ইরাক নগর হয়েছে মশগুল। তারপর ইচ্ছা করে ভারত ছেড়ে যাব জিলানে নগরে, মাতা ঠুকে মরব আমি জিলানির ওই দরবারে। ইচ্ছা করে ভারত ছেড়ে যাব জিলানে নগরে, মাতা ঠুকে মরব আমি জিলানির ওই দরবারে। বৃথা কেন ঘুরে মরিস, ওরে বৃথা কেন ঘুরে মরিস, তোর মনের আঁখি খোল, দেখা পাবি গৌস পাকের মারে ফতের পর্দা তোল। ওরে দেখা পাবি গৌস পাকের মারে ফতের পর্দা তোল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদ হয়ে যায় মশগুল। এই ফুলের সুবাসে মাগো মুহাম্মদ রাসূল, খুশবুতে ইরাক নগর হয়েছে মশগুল। জমজম কি বলছে? বলে জমজম ইয়া গৌসুল আজম, তোমার পায়ে চুমিব আমি, সহে না দেরি তোমার ভিখারি, আমার আট জান্নাত তুমি। বলে জমজম ইয়া গৌসুল আজম, তোমার পায়ে চুমিব আমি, সহে না দেরি তোমার ভিখারি, আমার আট জান্নাত তুমি। তোমার চরণ জড়িয়ে ধরে, ওগো তোমার চরণ জড়িয়ে ধরে ভাঙব নিজের ভুল। তুমি আমার ইমান আমান, তুমি মোর দুই কুল। ওগো তুমি আমার ইমান আমান, তুমি মোর দুই কুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল। তারপর মায়ের পেট হতে গাউসুল আজম বাঁচালো মায়ের সম্মান। ও নূরে জামালি হুসনে হেলালি এলো হাফিজে কোরআন। মায়ের পেট হতে গাউসুল আজম বাঁচালো মায়ের সম্মান। ও নূরে জামালি হুসনে হেলালি এলো হাফিজে কোরআন। পাঞ্জাতনের রশি ধরে, ওগো পাঞ্জাতনের রশি ধরে ধরায় এলো মিমি ফুল। এই ফুলের আশিক হলে ভাঙবে নিজের ভুল। ওগো এই ফুলের আশিক হলে ভাঙবে নিজের ভুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল। সুন্দর মেসরা শুনবেন। শোনো শোনো মা ফাতেমা, কান্না কাটি করো না। ফরজ রোজা করেনি কাজা, তোমার ওই খোকন সোনা। শোনো শোনো মা ফাতেমা, কান্না কাটি করো না। ফরজ রোজা করেনি কাজা, তোমার ওই খোকন সোনা।
কোন সাধনায় পেলে মাগো, ওগো কোন সাধনায় পেলে মাগো জান্নাতি গোলাপ ফুল, তোমার ছেলের প্রেমে বিভোর মোহাম্মদ রসুল। ওগো তোমার ছেলে প্রেমে বিভোর মোহাম্মদ রসুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল। মিরাজ রাতে নবীর সাথে গওস পাক হাজির ছিল, আর দয়ার নবী গওস পাকে গোপন কথা বলিল। সুন্নাতকে যে করলো আবাদ, ওগো সুন্নাতকে যে করলো আবাদ, হিংসা হলো নির্মূল। ইমান গাছে ফুটেছে আজ পঞ্চমুখী ফুল, ওগো ইমান গাছে ফুটেছে আজ পঞ্চমুখী ফুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল। এই ফুলের সুবাসে মাগো মুহাম্মদ রাসূল, খুশবুতে ইরাক নগর হয়েছে মশগুল। তো আশিক কি বলছে দেখুন। পীরওয়ালিরা মরে না তারা, করে পরদার বাহানা, তাই জামানা পীরের দিওয়ানা, পীর ছাড়া পথ পায় না। পীর অলিরা মরে না তারা, করে পরদার বাহানা, তাই জামানা পীরের দিওয়ানা, পীর ছাড়া পথে পায় না। ওগো পীর হলো যে শিক্ষা গুরু, ওগো পীর হলো যে শিক্ষা গুরু, দেখায় ইমানের কুল। পীরের পথে আয় না তোরা ভাঙবে নিজের ভুল। ওরে পীরের পথে আয় না তোরা ভাঙবে নিজের ভুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল।
তো গাউস পাকের আশিক কি বলছে দেখুন। আমি গোলাম ইয়া গৌসুল আজম, করনি গাহে কারাম, ও নূরে জামাল আমি তোমার কাঙ্গাল, খুঁজি তোমার শুভ শাম। আমি গোলাম ইয়া গৌসুল আজম, করনি গাহে কারাম, ও নূরে জামাল আমি তোমার কাঙ্গাল, খুঁজি তোমার শুভ শাম। গায়ের খাল আসন করে, ওগো গায়ের খাল আসন করে বসতে দেব ইয়া গাউসুল, তুমি আমার ফরিয়াদ করে নাও কবুল। ওগো তুমি আমার ফরিয়াদ করে নাও কবুল। সর্বশেষে আমার কবির নাম বলছে দেখুন। প্রেমিক জানে প্রেমের মানে, যে করেনি জানবে কি। প্রেমাগুনে গেলাম জ্বলে, লোকের কথায় আসে কি। প্রেমিক জানে প্রেমের মানে, যে করেনি জানবে কি। প্রেমাগুনে গেলাম জ্বলে, লোকের কথায় আসে কি। রহমতুল্লাহ ভালোবেসে, ওগো রহমতুল্লাহ ভালোবেসে করেনি সে তো ভুল, পিয়ার প্রেমে জীবন দিলে জান্নাতে দেয় রবুল। ওগো পিয়ার প্রেমে জীবন দিলে জান্নাতে দেয় রবুল। কোন কাননের ফুল মাগো, এ কোন কাননের ফুল, হুর গেলে মান দেখে বদন হয়ে যায় মশগুল।